আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে জানেন, সকলে অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন যে প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় গত 23 ডিসেম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে তার মধ্যে নিরাপত্তা প্রহরী পদ ছিল। এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 28 ফেব্রুয়ারি, মানে এই মাসের একদম শেষ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটি সুপার সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব এবং সাজেশনটা আপনারা কীভাবে নেবেন সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। সকল বিষয় আপনারা জানতে পারবেন এই যে নিরাপত্তা প্রহরী সংশ্লিষ্ট বিষয় নিয়ে। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা 5টি ছিল, 20 নম্বর গ্রেড, বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করছেন। অলরেডি কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে, একই দিন কিন্তু বিভিন্ন ধরনের পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটা সুপার সাজেশন আছে, সেটা কীভাবে পাবেন সেই বিষয়ে আলোচনা করব। তার আগে একটু আমি বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে একটু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কীভাবে করবেন সেই বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে থাকবে, সকল বিষয় আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যাবলী বিষয়বলী জানতে পারবেন। নিরাপত্তা প্রহরী মূলত চতুর্থ শ্রেণীর চাকরি, এটা 20 নাম্বার গেট, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। অলরেডি কিন্তু আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন, সেখানে লেখা আছে 28 তারিখ পরীক্ষা। এখন এই পদের জন্য একটি সুপার একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে নিরাপত্তা প্রহরীর জন্য যাদের সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন 01994573603, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই নিরাপত্তা প্রহরী পদের একদম সুপার একটি সাজেশন রয়েছে সেটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা 5টি, আবারও বলে দেই, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা 5টি, এর বিপরীতে কিন্তু আপনারা পরীক্ষা দেবেন। এখন যারা অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন না তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করার চেষ্টা করবো। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের অ্যাডমিট কার্ড আমি ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, এখানে কিন্তু পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে লেখা রয়েছে পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট অতিক্রম হয়ে গেলে তারপর কিন্তু পরীক্ষার কোনো পরীক্ষার্থী কোনো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। ধরুন উদাহরণস্বরূপ পরীক্ষা শুরু হয়ে গেছে, আপনি একটু জ্যামের কারণে আপনার 15 মিনিট লেট হলো, সে প্রেক্ষিতে কিন্তু 15 মিনিটের বেশি যদি অতিক্রম করে ফেলেন, আগে বলে দিই 15 মিনিটের বেশি যদি অতিক্রম করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার কোনোভাবে পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনাদের প্রবেশ করতে দেবে না, সেটা কিন্তু তারা বলে দিছে। সেই ন্যায় আপনারা কিন্তু বাসা থেকে একটু সময় করে, আবার বলে দিই ভাই, একটু সময় করে আপনারা বাসা থেকে বের হওয়ার চেষ্টা করবেন।
আশা করি বুঝতে পারছেন, সময় করে বের হবেন। এখানে যে পরীক্ষার্থীর অবশ্যই প্রবেশপত্র আনতে হবে। আবারও বলে দিই ভাই, এই প্রবেশপত্রটা আপনারা কিন্তু একদম রঙিন কালারের করবেন, ঠিক আছে? এই প্রবেশপত্র লিখিত ব্যবহারিকের ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হবে। আগে বলে দেই, এটা কিন্তু সবাই দুই কপি করে করবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।